তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছে যে আজহারী হলো জামাতের প্রোডাক্ট, জামাত টাকা দিয়ে মালয়েশিয়া থেকে আজহারীকে ভাড়া করে এনেছে ভোট চাওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? আজহারীকে নাকি জামাত ভাড়া করে এনেছে ময়দানে ময়দানে গিয়ে ভোট চাওয়ার জন্য। জোরে বলেন, আজহারী কি কোনো মাহফিলে ভোট চাইছে? এক কাবা বিদায় নাই আর এক কাবার হাজির হয়, এক হারুন বিদায় নাই আর এক হারুন হাজির হয়। ওই যে চাঁপাই নবাবগঞ্জ জেলার একটা হারুন সাহেব, সাবেক এমপি, আমরা তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, ও সংসদে কোরআন থেকে বক্তব্য দিত। কিন্তু গত কয়েকদিন হলে দেখলাম তার মাথা নষ্ট হয়ে গেছে। তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছে যে আজহারী হলো জামাতের প্রোডাক্ট, জামাত টাকা দিয়ে মালয়েশিয়া থেকে আজহারীকে ভাড়া করে এনেছে ভোট চাওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? আজহারীকে নাকি জামাত ভাড়া করে এনেছে ময়দানে ময়দানে গিয়ে ভোট চাওয়ার জন্য। জোরে বলেন, আজহারী কি কোনো মাহফিলে ভোট চাইছে? এই যে আমরা ওয়াজ করি, আমরা কি ভোট চাই? কে রে ভাই, আমরা সরাসরি ভোট চাইলে এলাকার লোককে আমাদের ওয়াজ করতে দেবে? কথা কন না কে? আজহারী শুধু এক মাহফিলে যশোরে বলেছিল যে এক জালেম খাইয়া গেছে আর এক জালেম খাওয়ার জন্য রেডি হয়েছে, মানে এক দল বিদায় নিয়েছে আর এক দল রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, আজহারী কি কোনো দলের কথা বলছে? কিন্তু কিছু কিছু লোক সেই বক্তব্য নিজেদের গায়ে ঠেলাইয়া নিলেন। কারণ কি? আমাদের এলাকায় একটা কথা আছে, চোরের মন। যেরকম চোরের মন। একজন বলতেছে কে রে খাটের নিচে কে রে, ও লাভ দুটো বলতেছে কলা খাইনি, তার মানে বলা গেল কলা খাওয়ার জম। আমরা পরিষ্কার করে হারুন সাহেবকে বলি, আমরা আপনাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম, তার কারণ আপনি কোরআন থেকে সংসদে বক্তব্য দিতেন, কিন্তু আজকে আপনি বলতেছেন, ভুল ব্যাখ্যা দিচ্ছেন, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে বলতেছেন মাহফিলগুলো রাজনৈতিক সমাবেশ, হুজুরেরা ভোট চায়, মাহফিল বন্ধ করে দিতে হবে। হারুনকে পরিষ্কার করে বলি, এই বাংলাদেশে গত 16 বছর আওয়ামী লীগ মাহফিল বন্ধ করেছে, হেলিকপ্টারে চড়ে পালাতে বাধ্য হয়েছে। এখন যারা মাহফিল বন্ধ করবে তারা পালানোর জন্য হেলিকপ্টারও খুঁজে পাবে না। কোরআনের মাহফিল বন্ধ কেউ মানবে? আলেমদের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র কেউ মানবে? আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করি, তাকে ধন্যবাদ দেই, তার কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম সংবিধানের ভেতরে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি সন্নিবেশিত করেছিলেন। কথা কন্যাকে সত্যকে স্বীকার করতে হবে। প্রেসিডেন্ট জিয়া সৌদি আরবে আরাফার ময়দানে জিয়া ট্রি গাছ লাগাইয়া গেছে, আজও সেই বাগান আছে, পুরো পৃথিবীর মানুষেরা হজ করতে যায়, তার গাছের নিচে গিয়ে তার জন্য দোয়া করে। আমরা শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া করি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানায়। আর তার যে স্ত্রী বেগম খালেদা জিয়া, ভালো না খারাপ? অবশ্যই ভালোকে ভালো বলতে হবে। তার কারণ ইরশাদ ছিল, ইরশাদ চাচা চিনতেন না? স্বৈর শাসক ছিল, ক্ষমতা ছাড়ার পরে জেলে বন্দী হয়েছে। ইরশাদ চাচা দেশ ছাড়া হয়নি। ইরশাদ চাচা হলো বাপের বেটা।
কথা কর না কেন? আর বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশ নেত্রী, ক্ষমতা ছেড়েছে, জেলে বন্দী হয়েছে, তারপরে দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া হলো বাপের বেটি। এ কথা কর না কেন? খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কি হীন? মানে ইরশাদের সঙ্গেও আপোষ করেনি, শেখ হাসিনার সঙ্গেও আপোষ। গতকালকে পত্রিকার মধ্যে দেখলাম খালেদা জিয়াকে তিনটে প্রস্তাব দিয়েছিল হাসিনা, যে আপনি যদি বিদেশে চিকিৎসা নিতে যান আপনাকে তিনটে শর্ত মানতে হবে। এক নম্বর শর্ত কি? আপনাকে বলতে হবে আপনার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ এসেছে এই অভিযোগ স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে। আর দুই নম্বর অভিযোগ হলো আপনার পাসপোর্টে লেখা আছে খালেদা জিয়ার জন্মদিন হলো 15ই আগস্ট, এটা কেটে দিয়ে 14ই আগস্ট লিখতে হবে। তার কারণ 15ই আগস্টে বঙ্গবন্ধু মরে গেছে, বঙ্গবন্ধুর শোক দিবস, এই দিনে কোনো সন্তানের জন্ম হওয়া যাবে না। এরা কত বড় জালেম চিন্তা করছেন? কেন বলেন তো, সন্তান জন্ম হয় কার হুকুমে? আরো জোরে বলেন। আর ওরা বলছে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস, শোক দিবস, এই দিনে সন্তানের জন্ম হতে পারবে না। মানে জালেমেরা সন্তানের জন্ম বন্ধ করতে চায়। তার কারণ কি? ওরা 15ই আগস্টে শোক দিবস পালন করে, বিরিয়ানির প্যাকেট নিয়ে মারামারি করে। আর খালেদা জিয়ার জন্মদিন পালন করে তার ভক্তরা কেক কাটে, ওদের অন্তরে জ্বলে জ্বলে। আর তিন নম্বর শর্ত দিয়েছিল, আপনি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে যান, আর দেশে আসতে পারবেন না, রাজনীতি করতে পারবেন না। খালেদা জিয়া বলেছে আমি প্রয়োজনে দেশে কারাগারে বন্দি থেকে জীবন দেব, তারপরে অন্যায় শর্ত আমি মেনে নেব না। এই যে হাসিনাকে বলা হয় গণতন্ত্রের মানুষ কন্যা, হাসিনা গণতন্ত্রের মানুষ কন্যা না, হাসিনা হলো গণতন্ত্রের হত্যাকারী কন্যা। আর খালেদা জিয়ার উপাধি দেওয়া দরকার গণতন্ত্রের মা। তার কারণ খালেদা জিয়া দেশ ছাড়েনি, ইরশাদ দেশ ছাড়েনি, জামাতের নেতারা কি দেশ ছেড়েছে? জোরে বলেন, দেশ ছেড়েছে? জামাতের নেতারা জেলের মধ্যে বন্দী হয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়েছে, তাও দেশ ছাড়া হয়নি। জামাতের নেতারা প্রমাণ করেছে এরাই একনিষ্ঠ খাঁটি ইসলামী আন্দোলনের কর্মী। তাহলে কেউ দেশ ছাড়লো না, আপনি দেশ ছাড়লেন কেন? উনি বলেছিল শেখের বেটি পালাই না, শেখের বেটি, অথচ আছে নাকি পালাইছে? আরো ধরে বলেন। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না সবাই, লাগে ফাঁকা। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা।
যুবকেরা কথা কয় না। এ পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন না, এই যে বিশাল বড় দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। যখন কি বাবা, ময়না দাড়ি কোনা কাটে একবারে কিলিং সেভ করছে, কিলিং সেভ করে আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে। কোস্টগার্ডের আইনমন্ত্রী চিনে পেরে গ্রেপ্তার করেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা আছে। জামাত আর বিএনপির লোক যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি, আমার আর একটা ভাই যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে, এরা চিন্তা করছে মিলেমিশেই ডিম থেরাপি খায়। আর ওই যে বিচারপতি ছিল কালামানিক, চেনেন না? একমাত্র আল্লামা সাইদিকে যিনি ফাঁসির রায় দিয়েছিল, এই বিচারপতি কালামানিক প্রোগ্রামে গিয়ে টকশো গরম করে বলতো, সাইদির কেন ফাঁসি হলো না, রাজাকারের কেন ফাঁসি হলো না? আল্লাহর কি খেলা, হাসিনা পালে যাওয়ার 15 দিন পরে কালামানিক 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করে ছেলের দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিয়েছে। এমন হাদিয়া দিয়েছে, একেবারে কলার পাতার যেরকম ছোট বাচ্চাকে খাতনা করে আমরা শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিন আদালতে এমন হাদিয়া দিয়েছে, বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের বিচি নাই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সিরাজগঞ্জের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে রে এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আর মিনিট 15 টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা উটি করা যাবে? তাহলে চিৎকার করে বলো, সাহাবী হানজালার কি গোসল বাকি?